একাত্তর থেকে চব্বিশ, এই বিজয় আমাদের সকলের। ওদেরও আজকে বিজয়ের দিন। আশেপাশেই ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে করে চটপটির দোকানে তো যাওয়াই যাচ্ছিল না, এত ভিড় কাজ। আমি এই কবুতরগুলাকে দেখি একটা বাচ্চা। এখন দেখেন অবস্থা, সেই সন্ধ্যা থেকে ওদেরকে আমি বাহিরে ঘোরাতে। আসসালামু আলাইকুম। বিজয়ের মাসের বিজয়ের দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবারের বিজয়টা যেন একটু অন্যরকমই মনে হচ্ছে, অন্যরকম একটা দিন, অন্যরকমই সূর্য, সব কিছু যেন নিজেরই মনে হচ্ছে, যেন সম্পূর্ণ বিজয়ী শুধু আমাদেরই করা। একাত্তরের হাজারো শহীদকে জানাই লাল সালাম, সেই সাথে সকল মুক্তিযোদ্ধাদের যারা এই বিজয় ছিনিয়ে এনে দিয়েছে, সে সাথে চব্বিশের গণ অভ্যুত্থানে হাজারো তরুণকে আমার জানাই লাল সালাম, যারা এই বিজয়কে উপলব্ধি করার, অনুভব করার মালিকানা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। একাত্তর থেকে চব্বিশ, এই বিজয় আমাদের সকলের। তো আজকের ব্লগটা যেহেতু বিজয় দিবসের বা বিজয়ের দিনের, আর সেই সাথে আজকে আমার রান্নাবান্নারও বিজয় ছিল। মানে আজকে আমি কোনো রান্নাবান্নাই করিনি, কারণ গতকালকের যে রান্না করেছিলাম সেগুলাই রয়ে গিয়েছিল, কারণ সাহেব আসেনি বাসায়। তো মোটামুটি আমরা রান্নাবান্না যাই ছিল তা দিয়েই দুপুরে খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু ছুটির দিন ছিল, সকাল থেকেই ছেলেমেয়েরা বলছিল কোথাও বেড়াতে নিয়ে যেতে। যেহেতু ওদের বাবা ছিল না বাসায়, এখন দূরে তো কোথাও যাওয়া যাচ্ছিল না, তো বাসার আশেপাশেই ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি, সেই সাথে কিছু বিকেলের নাস্তাটাও করিয়ে নিয়ে আসি। তো আমাদের বাসার সামনেই এই যে একটা ছোটোখাটো একটা ফাস্টফুডের দোকান ছিল, সেটাতে দুজনেরকে পিৎজা খাওয়ালাম। তো পিৎজা খেয়ে তারপর আরও একটু হাঁটাহাঁটি করবে রায়ান বলছিল, যেহেতু আমাদের বাসার সামনেই একটা খোলামেলা জায়গা আছে, মানে এখানে একটা মাজার আছে, মাজারের সাথে এখানে অনেক দর্শনার্থী আসে, এখানে ঘোরাফেরা করে, মোটামুটি একটা দর্শনীয় স্থানই বলতে গেলে। তো এখানে সবসময় স্ট্রিট ফুড থাকে রাস্তায় বা যে চটপটির দোকান সব কিছু। তো অনেকেই আসে, খাওয়া দাওয়া করে। চটপটির দোকানে তো যাওয়াই যাচ্ছিল না, এত ভিড় ছিল। তো আমরা এখানে বাহিরেই কিছু যা দেখছে রূপা রায়ান সেটাই বলছে খাবে, তো খাওয়াচ্ছি, যেহেতু ওদেরও আজকে বিজয়ের দিন। আর বিজয় দিবস উপলক্ষে সরকারি সকল স্থাপনায় তো এভাবে আলোকসজ্জা করা হয়। তো রায়ান রূপা চাচ্ছিল এমন কিছু দেখার জন্য, তো ভাবলাম সেটা ঘুরিয়ে নিয়ে আসি। কিন্তু দেখেন অবস্থা রাস্তার, মানে ওই পাশটাতে যাওয়ার মতোই অবস্থা নেই। আর এই যে ছোটো করে যে এখানে রাস্তা পারাপারের ব্যবস্থা করা হয়েছে, এটা দেখে রূপা রায়ানও ভয় পাচ্ছিল। তারা বলছিল যে ওরা যাবে না ওই পাশটাতে। তো দূর থেকেই আমরা আলোকসজ্জা দেখে এর মধ্যে আরও ঘোরাফেরা করে আর বাসায় আসার সময় এই যে দেখেন আমার যত উল্টাপাল্টা কাজ, আমি এই কবুতরগুলাকে দেখি একটা বাচ্চা বিক্রি করছে রাস্তায়। তো আমি ভাবলাম যে আমার অনেক দিন ধরেই শখ ছিল কবুতর পালার। তো দুইটা কবুতর নিয়ে এসেছি। আল্লাহ জানে কি হয়। আমি আসলে একদম নতুন এই ব্যাপারে, খুব শখ লাগলো সেই জন্যই নিয়ে নিয়েছি। যদিও ভিডিওটা তখন আসলে করা হয়নি, সব কিছু হঠাৎ করেই হয়েছে, যার কারণে আর ভিডিওটা নেওয়া হয়নি। তো ভাবলাম বাসায় এসে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। কবুতরের বাচ্চাগুলো একটু ছোট হওয়াতে অনেকে অনেক কিছু বলে আমাকে ভয় লাগিয়েছে, এখন আল্লাহ জানে কি হয়। তো সবাই দোয়া করবেন। আর এর মধ্যে রাতে সাহেব বাসায়ও চলে এসেছে। আর সাহেব বাসায় আসার সময় ছেলে মেয়েদের জন্য তো মজার কিছু খাবার আনবে, সেটা সে ফোনেই বলছিল যে ওরা কি খাবে আজকে, ওদেরকে তো আমি বেড়াতে নিয়ে যেতে পারিনি, এখন কি খাবে। তো ওরা প্রথমে এক একজন তো এক একটা আবদার করছিল। তো সাহেব আসার সময় মোরগ পোলাও নিয়ে এসেছিল ওদের জন্য। এখন দেখেন অবস্থা, সেই সন্ধ্যা থেকে ওদেরকে আমি বাহিরে ঘোরাতে নিয়ে গেলাম, ওদেরকে যেটা ওরা খেতে চাচ্ছিল সেটাই খাওয়ালাম। এখন বাবা আসার সময় মোরগ পোলাও নিয়ে এসেছে, এখন বাবাই বেস্ট, বাবা অনেক মজার খাবার এনেছে। রায়ান তো অনেক খুশি আর রূপামণিও অনেক খুশি। তো বিজয়ের এই দিনের, বিজয়ের এই মাসের শুভেচ্ছা সবাইকে আবারও জানিয়ে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।